কামারপুকুরবাসী চাইছেন রেল হোক, কিন্তু ভাবা দিঘির আন্দোলনকারীরা বিক্ষোভ দেখাচ্ছেন মহকুমা শাসকের কার্যালয়ে গিয়ে। জট কিছুতেই কাটছে না। আদালত নির্দেশ দিচ্ছে, একের পর এক মিটিংয়ের কথা হচ্ছে, কিন্তু কাজের কাজ হচ্ছে কি? বিষ্ণুপুর থেকে কামারপুকুর পর্যন্ত রেলের কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে। আটকে গেছে কোন জায়গাটা বলুন তো? তারকেশ্বরের সঙ্গে কামারপুকুরের যোগাযোগ আটকে থাকার কারণ ভাবা দিঘি জট। দীর্ঘ আট থেকে ন বছর ধরে এই জটের কারণে রেলপথ চালু করা যাচ্ছে না সরাসরি কামারপুকুরের সঙ্গে। চালু হয়েছে বিষ্ণুপুর জয়রামবাটি, অন্যদিকে হাওড়া থেকে গোঘাট। হাইকোর্ট রায় দিয়েছে পাঁচই সেপ্টেম্বরের মধ্যে কাজ শুরু করতেই হবে। ভাবাদিঘির আন্দোলনকারীরা চৌঠা সেপ্টেম্বর আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, রেল হোক, কিন্তু তাদের সাথে আলোচনা করে হোক। কোনো আলোচনা হয়নি বলে তারা বিক্ষোভও দেখিয়েছেন। অন্যদিকে কামারপুকুরের বাসিন্দারা বলছেন, একদিকে বর্তমানে আরামবাগের রামকৃষ্ণ সেতু দিয়ে ভারী যান চলাচল বন্ধ, চরম সমস্যায় সাধারণ মানুষ। তারপর এটা যদি রেল চালু থাকতো ব্যাপারটা একটু সহজ হতো, এতটা সমস্যা হতো না। এত দুর্ভোগ কেন? রেল চালু না হওয়ায় অবিলম্বে রেল ব্যবস্থা চালু হোক, কিন্তু ভাবা দিঘির জট কাটবে কি? কামারপুকুর বাসিন্দা থেকে শুরু করে আন্দোলনকারীরা কে কি বলছেন সবটাই তুলে ধরলাম আমরা নিউজ বাংলা দিশার পর্দায়।
উপকৃত হব, কারণ রেল যোগাযোগটা হলে আমাদের কামারপুকুর থেকে এদিকে একদম বিষ্ণুপুর পর্যন্ত এবং এই সাইডে কলকাতা পর্যন্ত সমস্তটাই যোগাযোগের জন্যে খুব ভালো হবে। এখন তো সবাইকে গোঘাটে গিয়ে ট্রেন ধরতে হয়, সেইটা একটা অসুবিধা। আর দ্বিতীয়ত অনেক দিন ধরে কাজ শুরু হবে শোনা যাচ্ছিলো, সেটা যদি হয় তাহলে পুরো কামারপুকুরবাসী সকলেই খুব উপকৃত হবেন। আমার নাম সৌমি মণ্ডল, ডক্টর সৌমি মণ্ডল, আমি একজন ডেন্টিস্ট।
তো কিছু নেই। দীর্ঘ আট বছর ধরে এইভাবে কনস্ট্রাকশানের কাজ, রেলের স্টেশন হয়ে আছে, সব কিছু হয়ে আছে কামারপুকুরে। এই শুনছি সমাধান হয়ে যাবে, এই শুনছি সমাধান হয়ে যাবে, কিন্তু সমাধান আর হয়নি। তো হঠাৎ করে কালকে একটা খবর শুনে খুব ভালো লাগলো যে হাইকোর্ট রায় দিয়েছে খুব দ্রুততার সাথে কাজ শুরু করার জন্য। আগামী পাঁচ তারিখ ছ তারিখ থেকে কাজটা শুরু হবে। তো আজকে কামারপুকুর বাদে শুধু সামান্য একটা আড়াইশো তিনশো মিটার জায়গা, সেখানটা বাদ দিয়ে বাকি সমস্ত জায়গায় কাজ কমপ্লিট হয়ে গেছে। একটা বিভিন্ন জটিলতার জন্য সেই জায়গাটাতে কাজ পেন্ডিং হয়েছিল। তো আজকে কামারপুকুরে একটা বিরাট বড় একটা ভারতবর্ষ কেন সারা বিশ্বের কাছে মানচিত্রে কামারপুকুরের একটা বিরাট ব্যাপার, একটা নাম আছে। বহু মানুষ এই পর্যটন কেন্দ্রকে, এই ঐতিহাসিক এবং একটা তীর্থস্থানকে মানুষ বেড়াতে আসার জন্য যে কমিউনিকেশনের জন্য যে মেন দুটো মাধ্যম, একটা হচ্ছে বাস যোগাযোগ আর একটা হচ্ছে ট্রেন। দূর যারা দূর থেকে আসেন তারা তো অবশ্যই ট্রেনেতে আসার সুবিধা মনে করেন, কিন্তু সেটা হয়ে ওঠে না। তারপরে রিসেন্টলি আরামবাগের যে রামকৃষ্ণ সেতু আছে, সেই সেতুটাও ভেঙে পড়েছে। সেখানে কাটা সার্ভিসে মানে গাড়ি যাতায়াত হচ্ছে, মানে ব্রিজের উপর দিয়ে কোনো বড় গাড়ি বা যানবাহন চলছে না। সেক্ষেত্রে বাইরে থেকে যারা আসতে চাইছে তাদের জন্য খুবই সমস্যা হচ্ছে। অনেক ক্ষেত্রেই যাত্রীদেরকে ঠিক টাইম মতো গোঘাটে ট্রেন ধরতে গিয়ে ট্রেন মিস করতে হয়। এটা কামারপুকুরে যদি খুব তাড়াতাড়ি এই কাজটা কমপ্লিট হয়ে যদি রেল চালু হয়ে যায়, শুধু আমরা আমাদের এটা আনন্দের বিষয় নয়, এটা পশ্চিমবঙ্গবাসীর কাছে এবং বিরাট এটা আনন্দের খবর হবে। এবং আরও দ্রুততার সঙ্গে কাজ কমপ্লিট হোক আর খুব তাড়াতাড়ি রেল চালু হোক, এটা আমরা সবাই আশা করি আর আমরা প্রত্যেকেই সেইটা কামনা করি। আমার নাম প্রবীর সেন, আমি একজন স্থানীয় ব্যবসায়ী।
আমরা প্রশাসনের সহযোগিতা করার জন্য বিভিন্ন প্রশাসনিক বৈঠকে আমরা আমন্ত্রণ পেয়ে আমরা সেখানে সেখানে অংশগ্রহণ করেছি। সেখানে গ্রামবাসীদেরকে মানে মানে অনেক প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তার সাথে সাথে যে ব্রিজ করে রেল নিয়ে যে ভাবাদিঘি সমস্যা সমাধানের একটা প্রস্তাব রাজ্য সরকারের পক্ষ থেকে এসেছিল। সেখানে দেখা গেল প্রশাসন আমাদের সাথে না আলোচনা করে আমরা সয়েল টেস্ট করতে দিলাম, আপনার মেজারমেন্ট দিঘি মেজারমেন্ট করতে দিলাম। তার সত্ত্বেও দেখা যাচ্ছে যে প্রশাসন এক প্রকার বাইফোর্স কাজ করার একটা মনোভাব নিয়েছে। এইটার এই নোংরা মানসিকতার বিরুদ্ধে আমরা এসডিও সাহেব এবং ডিএম ম্যাডামের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ওনাদের অপসারণেরও আমরা দাবি জানাচ্ছি যে এটা একটা সুস্থভাবে সমাধান হয়ে যাওয়ার জায়গা ছিল, সেটা যেন আরও আর না মানে দেরি না হয়। আমরা চাইছি এটা দ্রুততার সাথে সম্পন্ন হোক এবং সুস্থভাবে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সম্পন্ন হোক। এবং তার সাথে সাথে মহামান্য কলকাতা হাইকোর্ট এবং মহামান্য সুপ্রিম কোর্টের যে রায় ভাবাদিঘির উপর দেওয়া আছে, সেই রায়কে পূর্ণ মান্যতা দিয়ে ভাবাদিঘির উপর সুস্থভাবে কাজ হোক, আমরা এই দাবিতেই আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাতে চাইছি।
আপনারা কি চাইছেন যে এখন আহ, দেখা যাচ্ছে
আমরা চাইছি যে ভাবাদিঘির সমস্যার সমাধান হোক, তার সাথে সাথে প্রশাসনের তরফ থেকে যে গ্রামবাসীদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এবং যে সুস্থভাবে যাতে সমাধান হয়, আমরা তার জন্য সবসময় আমাদের দরজা খোলা আছে। আপনারাও দেখেছেন যে সয়েল টেস্ট বাদেও যে প্রশাসনিক মিটিং বা থেকে আরম্ভ করে মেজারমেন্ট থেকে আমরা করে আরম্ভ করে আমরা প্রশাসনকে পূর্ণ সহযোগিতা করেছি।
অভিজিৎকে সরানোর
তাহলে এরকম মানে প্রশাসন এরকম নোংরা মনোভাবটা আমরা ধিক্কার জানাচ্ছি।
একটা তো নতুন করে একটা শোনা যাচ্ছে যে কোর্টের রায় হয়েছে যে কু- শুক- শুক্রবার বা কদিনের মধ্যে কাজ শুরু হচ্ছে।
কোর্টের রায় এখনও তো জাজমেন্ট হাতে আসেনি, কিন্তু আমরা তো প্রশাসনকে বা রেলকে কাজ করতে কোথাও তো বাধা দিইনি, সেটা তো কোথাও কেউ আপনারাও দেখাতে পারবেন না। সেখানে দিঘি সয়েল টেস্ট হচ্ছে, এক মাস যাবত ধরে সয়েল টেস্ট হয়েছে, মেজারমেন্ট হয়েছে, কোনো অশান্তি হয় না। তাহলে এরকম নোংরা প্রশাসনের মনোভাবটাকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি।
দাদা, আপনাদের সঙ্গে কোনো কথা হয়েছে যে রেল ওই দিঘির উপর দিয়ে যাবে বা ব্রিজ করে যাবে?
না, এখন পর্যন্ত প্রশাসনের কোনো মনোভাবই আমরা বুঝতে পারছি না, কি করতে চাইছে বা ওনাদের কি প্ল্যান সেটা আমাদেরকে জানা। কোর্টের তো অর্ডার আছে,
কাজ তো শুরু হবে বলছে।
কাজ শুরু হচ্ছে, সেটা আমরা দেখবো প্রশাসনের, নাহলে আমাদের প্রতিবাদ যেমন চলছে চলবে এবং আমরা আরও তীব্র থেকে তীব্রতর আন্দোলনে যাব। আমার যদি জোরপূর্বক কাজ করতে চাই তাহলে আমাদের লাশের উপর দিয়ে কাজ করতে হবে, আর আমাদের আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে।
দাদা আপনার দিঘি দিঘি বাঁচিয়েই কি আপনারা চাইছেন এখন? না
না, দিঘি পাচ্ছে না, কোর্টে মহামান্য কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায়কে তো মান্যতা দিতে হবে। আপনারা বলুন না, আমরা তো কোর্টের রায়কে অমান্য করছি না।
সে রায় কি বলেছে?
এবং রায়তে যা বলা আছে আপনারা দেখবেন যে মানে দুটো তিনটে জাজমেন্ট আমাদের আছে কলকাতা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে, সে রায়কে মান্যতা দিক, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা সেই রায়কে মান্যতা দিতে আমরাও রাজি আছি।
আজ এতদিন হয়ে গেল আমরা কখনো দেখিনি যে আহ, দি- ইয়েতে আসতো এসডি অফিস, আজকে কেন?
এসডি অফিসে আমরা এসেছি, আপনারাও দেখেছেন এখানে প্রশাসনিক বৈঠকে এসডিও সাহেবের ডাকিয়ে এসেছি, কিন্তু সেই প্রশাসনেরই আবার দেখছি অন্য ভূমিকা, একটা হিংসা হিংসাত্মক মনোভাব।
একদম।
এই মনোভাবের প্রতিবাদে আজকে আমরা এখানে আসি।
আপনার নাম দাদা?
আমার নাম সুকুমার রায়, ভাবা দিঘি বাঁচাও কমিটির সম্পাদক।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।